আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা বাংলাদেশের ক্ষেত্রে খুব পরিচিত একটা রোগের সাথে খুবই পরিচিত, সেই রোগটির নামটা হচ্ছে কিন্তু জন্ডিস। এবং আমরা সবাই জানি যে জন্ডিস রোগ হলে কি হয়, হাত পা স্কিন কালারটা হলুদ হয়ে যায় এবং সবচেয়ে বড় জিনিস প্রস্রাবের কালারও কিন্তু হলুদ হয়ে যায়। তাহলে জন্ডিসটা হলে হলুদ কেন হয়ে যায় এই প্রস্রাবের কালার বা স্কিনের কালারটা? চলো আমরা এটা একটু জেনে নিই আর কি। মূলত জন্ডিস রোগটা হচ্ছে, এটাকে আমরা বলি হেপাটাইটিস, যেটা কিনা আমাদের যকৃতকে আক্রমণ করে। আর যকৃতকে আক্রমণ করার কারণে যকৃতে যে সকল আরবিসি বা লোহিত রক্তকণিকা থাকে তারা ভেঙে যায়। আর লোহিত রক্তকণিকার ভাঙনটাই হচ্ছে আজকে আমাদের টপিক। তাহলে প্রথমেই দেখি, এই যে লোহিত রক্তকণিকা লাল লাল কালারে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আরবিসি। এই লোহিত রক্তকণিকা যখন ভেঙে যায় তখন এদের দুইটা অংশে পরিণত হয়, হিম এবং গ্লোবিন। মনে রাখা দরকার, গ্লোবিন যে অংশটা, এই গ্লোবিন অংশটা মিশে যায় আমাদের রক্তে যে প্লাজমা রয়েছে তার সাথে, তাহলে বাকি থাকে হিম অংশ। এই হিম মানে কিন্তু আয়রনকে বোঝাচ্ছি আমরা। হিম থেকে পরবর্তীতে এটা কনভার্ট হয় বিলিভার্ডিনে। বিলিভার্ডিনের কালার আমরা এখানে দিয়েছি সবুজ, এবং বিলিভার্ডিন থেকে পরিণত হয় এটা বিলিরুবিনে, আর বিলিরুবিনের কালার হচ্ছে হলুদ। আর কোনো কারণে যদি এই বিলিরুবিনের পরিমাণ দেহে অনেক বেশি বেড়ে যায় তখন আমাদের দেহের স্কিন এবং প্রস্রাবের কালার হয়ে যাচ্ছে কি হলুদ, যেটাকে আমরা পরবর্তীতে বলতে পারি জন্ডিস। আশা রাখি আরবিসি এর এই ভাঙন প্রক্রিয়াটি তোমাদের খুবই কাজে আসবে।